180 রোটেট হয়, এটার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 12,500 টাকায়,
একদম ম্যাকবুকের মতো একটি ল্যাপটপ, কিবোর্ডে পাওয়ার বাটন আছে, দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নতুনের মতো।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ,
এটা টাচ স্ক্রিন আছে, টাচ স্ক্রিনটা 4K display. এটা হচ্ছে 840 G4, G3ও আছে।
4টা। ওকে,
এটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ, এগুলা দিয়ে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজ করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটি আউটলুক, 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে।
ওকে, বড় ডিসপ্লে। হ্যাঁ
জি, এটা একদম আউটলুকিংটা একদমই নতুনের মতো ভাই। Core i5 8 Gen, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে। এই যে মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপটি খুবই সুন্দর ন্যারো বেজেলের একটি ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটি হচ্ছে T490S, Core i5 8 generation, 12,900 টাকা।
12,900 টাকায়,
হ্যাঁ, একটা ল্যাপটপ পারচেস করলে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা মাউস প্যাড পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, কোনো কথা ছাড়া এক মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যায় ল্যাপটপ এটা রেখে সেম ল্যাপটপ আরেকটা নিয়ে যাবেন।
ওকে
যদি আরেকটা না দিতে পারি অন্য মডেল চয়েস করবেন, তাও না দিতে পারলে টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাই।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ইউজড ল্যাপটপের কালেকশনগুলো রয়েছে, একদম লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম যে ল্যাপটপগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে জুম IT solution, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন ফরহাদ ভাইকে। ভাই, আমাদের ভিউয়ার্সরা সহজে কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা একটু বলে দিন।
প্রথমে আপনারা ঢাকা মিরপুর 10 নম্বরে আসবেন, আসলেই দেখতে পাবেন যে মেট্রো রেলের পিলারের গায়ে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ওই সিরিয়াল নাম্বার ফলো করবেন। 253 নাম্বার পিলারের পূর্ব সাইডে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় লিফটের 2-এ একটু পিছন সাইডে জুম IT সলিউশনটা 7 নাম্বার দোকান।
ওকে, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। এখানে কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটিস পাবেন, এছাড়াও পাবেন 22টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর ফ্যাসিলিটিস। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুম IT সলিউশনের পক্ষ থেকে আজকে ল্যাপটপের হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা ডিভাইসে 2000, 1500, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওয়াও, আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
তো প্রথমে হচ্ছে আজকে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের 180 রোটেট একদম পাতলা ন্যারো বেজেলের ল্যাপটপ যারা কিনতে যাচ্ছেন, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনারেশন, মডেলটা হচ্ছে 11E।
ওকে, হুম হুম, 11E, হ্যাঁ।
11E, পেন্টিয়ামের 9 জেনারেশন, 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে।
ওকে,
একদম আউটলুকে অনেক সুন্দর, আপনারা চাইলে পারচেস করতে পারবেন মাত্র 12,900 টাকা।
12,900 টাকায়, 12,900 টাকায় Lenovo, এটা হচ্ছে
হ্যাঁ জি, 11E।
11E। আর এটা কত জিবি র্যাম বললেন ভাইয়া?
জি, 4 GB RAM, 128 GB SSD.
128 GB SSD. চাইলে কি এসএসডি বাড়াতে পারবে?
জি হ্যাঁ, চাইলে এসএসডি বাড়াতে পারবে 12,900 টাকা হলে।
ওকে, চমৎকার। আচ্ছা,
আমাদের এগুলার ব্যাকআপ পাবে আপনার ব্যাটারি ব্যাকআপ পাবে 3.5 থেকে 4 ঘন্টা।
3.5 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবে।
জি জি, এক মাস পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তারপরে হ্যাঁ, ওয়াও, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তারপর কোনটা দেখবো?
জি, এরপর হচ্ছে ডেলের আরও একটি জনপ্রিয়, আমরা রেগুলার সব ভিডিওতে এগুলা নাপা মতো, নাপা ট্যাবলেটের মতো অ্যাভেলেবেল দেখা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3190 ডেল ল্যাটিটিউড 3190, পেন্টিয়ামের 9 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, 180 rotate হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
এটা হচ্ছে 12,500 টাকায়।
জি, 12,500 টাকা।
ওকে,
এগুলার আপনার চার্জিং ব্যাকআপও থাকে 4.5-5 ঘন্টার মতো।
আচ্ছা, 12,500 টাকা, মানে অনেকের বাজেট কিন্তু একেবারেই কম থাকে, 15-র নিচে। আমার মনে হয় তাদের জন্য ল্যাপটপগুলো বেস্ট হতে পারে।
জি, বেস্ট হবে, শিখতে চায়
আমার ফ্রিল্যান্সিং যারা শিখতে চায়, করতে হয়তো বা ভারী কাজ করতে পারবে না, যারা শিখতে চায় তাদের জন্য বেস্ট হতে পারে।
আচ্ছা তাদের জন্য।
হ্যাঁ
এরপর হচ্ছে আরও একটি একদম আলট্রা স্লিমের মধ্যে 1040 G3।
হ্যাঁ,
দেখেন কত একটা সুন্দর আউটলুকটা।
চমৎকার। এটা কি ফোলিও নাকি ভাই?
1030 জি, ফোলিও সিরিজের 1030 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, 4 জিবি গ্রাফিক্স আছে।
চমৎকার লুকে।
আউটলুকটা একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ,
এটার পোর্টগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকছে মাত্র 24,900 টাকা। জি, 24,900 টাকা হলে 1040 G3 এই ল্যাপটপটি এলিট বুকের ফোলিও সিরিজের পারচেস করতে পারবেন জুম IT সলিউশন থেকে।
24,900 টাকার মধ্যে থাকবে। ওকে, হ্যাঁ, চমৎকার একটি ল্যাপটপ এটা। হ্যাঁ,
এগুলার ব্যাকআপ পাবেন 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা পর্যন্ত।
5 ঘন্টার মতো। ওকে
এগুলা খুবই ভালো ব্যাকআপ থাকে। এগুলার সাথে আপনার অথেন্টিক চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনার অরিজিনাল চার্জার থাকবে, একদম অথেন্টিক, যেগুলা আমাদের ল্যাপটপের সাথেই আসে।
ওকে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে। হুম হুম
এগুলোর সাথে আপনারা 4-5টা গিফট পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, এগুলা তো থাকবেই।
হুম হুম ওকে,
আর হচ্ছে 30 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
30 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি, এরপর দেখাবো হচ্ছে এইচপি মডেল, এইচপির মধ্যে 640 G4।
চমৎকার। 640 G4। হ্যাঁ
জি, একদম সিলভার কালারের মধ্যে লাইট ওয়েট একটি ল্যাপটপ।
হ্যাঁ,
এগুলা দিয়ে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটি আউটলুকে আছে।
অসাধারণ, অসাধারণ একটি ল্যাপটপ।
জি, এটার কনফিগারটা হচ্ছে Core i5 7 generation, DDR4 8 GB RAM, 256 GB SSD আছে, ডুয়েল স্টোরেজ ডিভাইস। আপনার এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
অ্যাভেলেবেল পোর্টগুলো আছে, HDMI, VGA, USB সবগুলাই। এটার প্রাইস থাকছে মাত্র 23,990 টাকা।
23,990 টাকার মধ্যে।
একদম ডিসকাউন্ট প্রাইসে 23,990 টাকা G4 laptop.
ল্যাপটপের সাথে কি কি থাকবে ভাই? বক্স দিবেন নাকি সাথে?
হ্যাঁ, বক্স সহ ল্যাপটপ পারচেজ করতে পারবেন 23,990 টাকা, 640 G4।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
এরপর দেখাবো আরো জাতীয় একটি ল্যাপটপ। এটা জাতীয় বলছি কেন?
840 G3 নাকি?
এটা হচ্ছে 840 G4, G3ও আছে। এটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ, G4 এর মধ্যে একদম কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, তারপর টাচ স্ক্রিন খুবই স্মুথ কাজ করে। এটাও আউটলুক একদম নতুনের মতো, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সব পোর্টগুলাই অ্যাভেলেবেল। এই দেখেন কত সুন্দর ডিসপ্লে, ফুল HD, Core i5 এর 7 জেনারেশন কনফিগারটা, আর 840 G4, 8 GB RAM, 256 GB SSD আছে, 4 জিবি গ্রাফিক্স আছে। এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
হচ্ছে 25,500 টাকার মধ্যে G4টা পাওয়া যাবে টাচ স্ক্রিনে।
টাচ স্ক্রিনে। আচ্ছা, 25,500 টাকা হলে হ্যাঁ, এগুলার ব্যাকআপও 3-4 ঘন্টা থাকবে অ্যাভেলেবেল, অরিজিনাল চার্জার সহকারে।
এটার ব্যাকআপ কি 3-4 ঘন্টা থাকবে? আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
এক মাস রিপ্লেসের গ্যারান্টি পাবেন। এরপর দেখাবো একদম কম দামের মধ্যে আরো একটি জি সিরিজের ল্যাপটপ, 640 G1। এটা হচ্ছে দেখেন প্রোবুক সিরিজের, এটার ইয়েগুলো এখনো দেখেন একদম নতুনের মতো।
হ্যাঁ, বেশি ঘষা খায় নাই।
জি, অনেক কম ইউজ হয়েছে। এটার কনফিগারটা হচ্ছে Core i3 4th generation, 4 GB RAM, 128 GB SSD। SSD দিয়ে থাকলে ল্যাপটপ তো অনেক ফাস্ট থাকে, আপনারা জানেনই। এটার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা থাকবে এটা।
15,500 টাকা হলে এগুলা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিট থেকে শুরু করে অটোক্যাড, ফটোশপ, সব ধরনের কাজই করতে পারবেন। খুবই সুন্দর একটি আউটলুকে আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ফরহাদ ভাই, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবে, অনেকে কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে অনেকে ভয় পায় যে আসলে টাকা দিব,
ভয় পাওয়ার কিছু নাই। আপনি প্রথমত যদি ভয় পান, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আমাদের নাম্বার দেয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে WhatsApp এর মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সব দেখে শুনে ল্যাপটপ পারচেজ করতে পারবেন। বিভিন্ন জেলায় আপনি 510 টাকার মাধ্যমে আপনার ঠিকানায় ল্যাপটপ পৌঁছে যাবে।
ওকে, তারপরে বাকি টাকাটা দেওয়ার আগে কি ল্যাপটপ দেখে নিতে পারবে?
দেখে নিতে পারবে।
আগে ল্যাপটপ দেখবে, তারপরে টাকা দিবে, তাই তো?
তারপর টাকা দিবে।
ওকে, চমৎকার এই সুযোগ সুবিধা পাচ্ছেন ভিউয়ার্স জুম IT সলিউশনে। তারপর কোনটা?
জুম IT solution. এরপর হচ্ছে আরো একটি প্রোবুক সিরিজের, এটা হচ্ছে 440 G4।
440 G4।
জি, একদম লাইট ওয়েট, কত সুন্দর একটি আউটলুকে আছে। এটাও ডুয়েল স্টোরেজ, এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আপনার Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics। কত সুন্দর একটি ল্যাপটপ দেখতেই পাচ্ছেন।
চমৎকার।
মাত্র 23,990 টাকা।
23,990।
জি, G4 laptop 23,990 টাকা, Core i5-এর। আচ্ছা, 23,500 টাকা দিয়ে দিচ্ছে ভাই। জি, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম ভাই। যারা এক সপ্তাহের মধ্যে নিতে চাচ্ছেন এই ল্যাপটপগুলা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র Core i5-এর 7 জেনারেশন 8/256 দিয়ে এটা প্রাইস 23,500 টাকা।
23,500।
এরপর দেখাবো Lenovo ThinkPad সিরিজের T490s।
T490S।
হ্যাঁ, এটাতে টাইপ সি চার্জিং পোর্ট পাবেন, দুইটা HDMI port পাবেন, USB port পাবেন, সবগুলো অ্যাভেলেবেল অ্যাক্টিভ থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, IPS display থাকবে, খুবই সুন্দর ন্যারো বেজেলের একটি ল্যাপটপ।
ওকে,
এটার মডেলটি হচ্ছে T490s, Core i5 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি SSD দিয়ে। এটার প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা ভাই, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম ভাই।
26,990 টাকায়।
আমরা
ওকে, ধামাকা অফার তো দিলেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, কোনো কথা ছাড়া এক মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যায় ল্যাপটপ এটা রেখে সেম ল্যাপটপ আরেকটা নিয়ে যাবেন।
ওকে
যদি আরেকটা না দিতে পারি অন্য মডেল চয়েস করবেন, তাও না দিতে পারলে টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাই।
ওকে, চমৎকার। 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেই।
জি, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই গ্যারান্টির পর থেকে।
ওকে,
এরপর আপনারা কিন্তু বক্স সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন সবগুলা ল্যাপটপই।
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ ল্যাপটপ।
এরপর থাকবে 830 G5।
G5, হ্যাঁ,
জি, একদম ফুল ফিঙ্গার লোগোর মধ্যে অনেক সুন্দর একটি আউটলুকে আছে।
হুম হুম
830 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি SSD আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, মাত্র 27,000 টাকা হলে ল্যাপটপ পারচেস G5, তাও ফোর ফিঙ্গার লোগোর 830 G5।
27,000 টাকা G5। ওকে, চমৎকার। হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, অনেক দুর্দান্ত একটি ল্যাপটপ, আপনারা জানেন। এটার face lock, touch screen plus fingerprint, Core i5 8 gen, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে এই যে মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 34,500 টাকায় মোবাইল ওয়ার্ক স্টেশন।
জি
যারা মানে হেভি কাজের জন্য চান তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
জি হ্যাঁ, এই ল্যাপটপটি একদম রাত দিন 24 ঘন্টা আপনি চালিয়ে রাখলেও কোনো সমস্যা হবে না।
ওকে,
টাচ স্ক্রিন আর 16 GB RAM, Core i5 8 gen, touch screen, face lock, fingerprint সহ কিবোর্ড ব্যাকলাইট, HDMI, ethernet সব কিছু অ্যাভেলেবেল আছে ভাই।
সবকিছু অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
বিগ ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, একদম 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে, জি, এটা একদম আউটলুকিংটা একদমই নতুনের মতো ভাই, দেখতেই পারতেছেন।
ওকে, বড় ডিসপ্লে। হ্যাঁ,
15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i5-এর 8 জেনারেশন। এটার মডেলটি বলে নেই, এটা হচ্ছে HP EliteBook 850 G6, Core i5 8 generation, 8 GB RAM আছে, 256 জিবি SSD আছে, মাত্র 36,500 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন জুম IT solution থেকে।
হ্যাঁ হ্যাঁ, 36,500 টাকার মধ্যে। ওকে, যাদের বড় ল্যাপটপ লাগবে তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
জি, যারা অটোক্যাড, ভিডিও এডিট, অফিসের জন্য যারা কাজ করবেন তাদের জন্য এই বড় ডিসপ্লের ল্যাপটপটি অনেক পারফেক্ট একটি ল্যাপটপ, নতুনের মতো ভাই।
হ্যাঁ, হুম হুম, ওকে,
এরপর দেখাবো হচ্ছে T480S।
T480S, হ্যাঁ
জি, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480S, এটাও নেরো বেজেলের একটি laptop, type C charging port পাবেন এটাতে, খুব দ্রুত চার্জ হয়, HDMI port পাবেন, তারপরে হচ্ছে কুলিং ফ্যানের সিস্টেম সবগুলাতেই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
আউটলুকিংটা যদি বলি একদম নতুনের মতো আছে।
হুম হুম
থিঙ্কপ্যাড সিরিজের T480S, এটাও Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটার প্রাইসটাও থাকছে মাত্র 26,990 টাকা।
26,990 টাকার মধ্যে থাকবে।
জি, 26,990 টাকা হলে T480S এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন জুম IT সলিউশনের পক্ষ থেকে।
ওকে,
এগুলার চার্জিং ব্যাকআপও 3 থেকে 3.5 ঘন্টা অ্যাভেলেবেল পাবেন, খুবই দ্রুত চার্জিং হবে।
হুম হুম
টাইপ সি পোর্ট আছে, একদম নতুনের মতো ভাই। এক মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ল্যাপটপই এক মাস পর্যন্ত রিপ্লেস থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আমাদের শোরুমের লোকেশনটি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর আসবেন আপনারা, আসলেই দেখতে পাবেন যে মেট্রো রেলের পিলারের গায়ে সিরিয়াল নাম্বার লেখা আছে, 253 নাম্বার সিরিয়ালের বা নাম্বারের পূর্ব সাইডে সেন্ট্রাল প্লাজা, তৃতীয় তলায় জুম IT solution 7 number দোকান। একটু মানে তৃতীয় তলায় লিফটের দুইয়ে আসলে একটু ঘুরে আসলে দেখতে পাবেন।
হ্যাঁ, আমার ভিডিও আছে, আমি ভিডিও দেখিয়ে দেবো ভাই, হ্যাঁ কিভাবে আসতে হবে।
জি জি হ্যাঁ, এই আর কি। এরপর হচ্ছে দেখাবো G8, HP EliteBook 840 G8, একদম ম্যাকবুকের মতো একটি ল্যাপটপ, কিবোর্ডে পাওয়ার বাটন আছে, দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, নতুনের মতো, এক ক্যাটাগরির ল্যাপটপের মতো, এ ক্যাটাগরির ল্যাপটপই বলা চলে।
একদম ফুল ফ্রেশ। হ্যাঁ হুম
Core i5 11 generation, 16 GB RAM আছে, 256 GB SSD আছে, আইপিএস ডিসপ্লে ইউজ করছে, এখানে আপনার ক্যামেরার প্রাইভেসি লক আছে।
হুম হুম
এটার কনফিগারটা আবার বলে নাই, Core i5 11 generation, 16 GB RAM, 8 GB graphics, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল চার্জার, অথেন্টিক চার্জার সহ এই ডিভাইসটি পারচেস করতে পারবেন মাত্র 49,000 টাকায়।
হুম হুম 49,000 টাকা, একটা প্রিমিয়াম ল্যাপটপ আর কি।
জি, 49, হ্যাঁ 49, ফ্ল্যাগশিপ ডিভাইস বলা চলে, একদম 49,000 টাকায় হলে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন।
হুম হুম
HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation.
G8
এরপর দেখাবো হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400 মডেল, 7400, একদম আলট্রা স্লিম ন্যারো বেজেলের ল্যাপটপ।
ডেল। হুম হুম
এগুলা তো সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল আছে, HDMI থেকে শুরু করে বড় মনিটরে দেখার জন্য, প্রজেক্টরে দেখার জন্য।
হুম হুম
আউটলুকিংটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
Dell Latitude 7400, Core i5 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, মাত্র 26,900 টাকা হলে পারচেস করতে পারবেন।
26,900 টাকার মধ্যে।
জি, 26,900 টাকা হলে অরিজিনাল চার্জার সহ এই ডিভাইসটি পারচেস করতে পারবে জুম IT solution থেকে।
ওকে,
তো বন্ধুরা, যারা আপনারা ঢাকা আসবেন ল্যাপটপ কেনার উদ্দেশ্যে, জুম IT সলিউশনটা ভিজিট করবেন, শপে আসবেন, দেখবেন, সব মার্কেট জাজ করবেন, তারপরে হচ্ছে কেমন আমরা প্রাইস নির্ধারণ করছি ওটাও বুঝতে পারবেন। অনেক ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন আপনারা। এরপর দেখাবো হচ্ছে এক্সপিএস।
ডেল এক্সপিএস, হ্যাঁ।
জি, ডেল এক্সপিএস অনেক সুন্দর আউটলুক, এটা টাচ স্ক্রিন আছে, টাচ স্ক্রিনটা 4K display. আর এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন, কনফিগারটা Core i5 6 gen, Dell XPS model, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম
এটার প্রাইস থাকছে, টাচ স্ক্রিনটার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা, হ্যাঁ।
জি, 30,500 টাকা হলে টাচ স্ক্রিন 4K display দিয়ে পারচেস করতে পারবেন।
হুম
আর এটা পাবেন 29,500 টাকা।
29,500 টাকা, ওকে।
জি, নন টাচটা। এরপর দেখাবো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আরও একটি জনপ্রিয় খুবই কিউট একটি ল্যাপটপ, ছোট ডিসপ্লের মধ্যে। এটাও type C charging port, HDMI port সবগুলাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
মডেলটি হচ্ছে X390।
X390, হ্যাঁ।
হ্যাঁ, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, IPS display সহ এই ডিভাইসটি পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকার মধ্যে, ওকে।
জি, 26,500 টাকা হলে X390 এই মডেলটি কিনতে পারবেন। Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD দিয়ে 26,500 টাকায় টাইপ সি চার্জিং সহ, অথেন্টিক চার্জিং সহ এই ল্যাপটপটি, চার্জার সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন 26,500 টাকায়।
500 টাকা,
এক মাস পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যায় আপনি ল্যাপটপ এক্সচেঞ্জ পাবেন।
ওকে।
তো বন্ধুরা, আরও একটি ল্যাপটপ দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T470s।
হুম
T470s এটাও অনেক সুন্দর একটি ল্যাপটপ, ব্যাকলাইট আছে, তারপরে সব ধরনের ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে, অটোক্যাড অফিসের কাজ করতে পারবেন available.
হুম হুম
Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা বরাবর থাকবে, ওকে।
হ্যাঁ, 21,000 টাকা হলে এই ডিভাইসটি এক মাস রিপ্লেস গ্যারান্টি সহ পারচেস করতে পারবেন, তাও আবার বক্স সহ ভাই, সব ল্যাপটপই বক্স সহ পারচেস করতে পারবেন।
হুম হুম
এরপর আরও একটি ল্যাপটপ দেখাবো, ডেল ল্যাটিটিউড 5400।
5400, হ্যাঁ।
জি, 5400 ন্যারো বেজেলের ল্যাপটপটি দেখতেই পাচ্ছেন, 180 রোটেট হয়।
হুম হুম
Dell Latitude 5490, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকায় থাকবে, ওকে ওকে, চমৎকার।
জি, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন ভাই, এক পিস নিলেও হোলসেল প্রাইসে নিতে পারবেন 26,500 টাকা।
হ্যাঁ
তারপরে দেখাবো 5490।
5490, হ্যাঁ।
Dell Latitude 5490, touch screen ভেরিয়েন্টের মধ্যে। এটার প্রাইস থাকবে, এটাও কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, এগুলো সবগুলা 32 জিবি পর্যন্ত র্যাম কাস্টমাইজ পসিবল।
হুম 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 ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 25,900 টাকা।
25,900 টাকা।
জি।
ওকে।
বন্ধুরা, এতক্ষণ তো অনেক কথাই বললাম। আমাদের হচ্ছে একটা ল্যাপটপ পারচেস করলে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা মাউস প্যাড পাবেন।
ওকে, চারটা করে গিফট থাকবে।
জি, চারটা করে গিফট থাকবে, এক মাসের রিপ্লেস পাবেন। তো এক ভিডিওতে তো সব ধরনের ল্যাপটপ দেখানো যায় না, পরবর্তীতে ল্যাপটপের আরও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।